আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের তদবিরটা হয়েছে গিয়া শত্রুকে বা যে কোনো মানুষকে তার ঘর থেকে কীভাবে বাহির করে দিবেন বা আপনার ঘর থেকে কীভাবে বাহির করে দিবেন, সে নিজে থেকে কীভাবে বাহির হয়ে যাইব সেটা আমি বলে দিব, প্রসেসটাও বলে দিব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে কীভাবে করবেন, সবগুলো বুঝতে পারবেন। আমাদের দিয়ে যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে সেই কাজটি করে দেব। তো কাজের কথা আসে, কাজটা কীভাবে করবেন। এই যে নকশা আছে, এই তাবিজটা নীল রঙের মুরগের রক্ত দিয়া লিখিয়া শনিবার দিন জিন্দা লৌকা মাছকে খাওয়াইয়া নদীতে ছাড়িয়া দিলে শত্রু ঘর ছাড়া হইয়া যাইব। তো এই যে নকশা দেখতেছি, নকশাটা অঙ্কন করবেন হয়েছে গিয়া যে কোনো দিন অঙ্কন করতে পারবে করতে পারবেন। তবে লিখতে হইব কি হয়েছে আপনি এই নীল রঙের মুরগ, নীল রঙের একটা মুরগ ধরে আনবেন বা কিনে আনবেন, আইনে ওটার রক্ত দিয়ে আপনি লিখবেন বুঝ পাতা তাবিজটা, ঠিক আছে। লিখে তাবিজের নিচে হয়েছে গিয়ে দিবেন শত্রুর নাম, তার বাবার নাম দিবেন, দিয়ে আপনি একটা লৌকা জীবিত মাছ ধরে আনবেন বড় চাহিয়া, এনে ওই তাবিজের এই তাবিজটা মাছের ভিতরে ঢুকাইয়া ওই মাছটা সাইডা দিবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার যে শত্রুর নাম দিয়ে দিয়েছেন বা যে শত্রুর জন্য কাজ করছেন সে সপ্তাহের ভিতরে তার ঘর বাড়ি সাইড দিতেছে, বা আপনার যদি ঘর সে দখল করে সেটাও সে সাইডে চলে যাব, নিজ ইচ্ছে চলে যাব, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, আর মাছটা যখন ছাড়বেন তখন গভীর রাতে ছাড়বেন, পুকুরে না, এটা আপনি জলাশয়ে, বড় জলাশয় বা আপনি নদীতে সাইডে দিবেন, ঠিক আছে। তো কাজটি করলে অবশ্যই আপনি কাজে ফলাফল পাইবেন। আর এখানে নকশাটা দেওয়া আছে, যে নকশা দিয়ে কাজ করবেন এটা স্ক্রিনে দেওয়া আছে। আর আমাদের দিয়ে যদি করাইতে চান অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। নকশা যদি বুঝতে অসুবিধা হয় বা নিয়ম যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, কমেন্ট করে বলবেন অথবা ফোন দিয়ে বলবেন, আমরা এটা ফ্রিতে বুঝাই দেবো বা পরামর্শ দিয়ে দেবো, ঠিক আছে। তো এইভাবে যদি আমি যেভাবে বলছি সে নিয়মে যে কাজ করেন, আপনার শত্রু বা যে কোনো মানুষকে তার ঘর থেকে ঘর থেকে বাহির করতে দিতে পারবেন। সে ঘরে টিকতে পারবে না, তার শরীরে জ্বালা পোড়া করবে, রাতে অনেক ভয়ঙ্কর স্বপ্ন দেখবে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের তদবির। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।